আর একজন আমাকে খুব ভালোভাবে বললেন যে দেখুন, আপনি যে বলছেন যে ধর্মীয় পরিচিতি থাকলে সেই দেশ অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে যায়, সেই দেশ রাজনৈতিকভাবে দুর্বল হয়ে যায়, আমি কিন্তু কালকে তার প্রমাণ দিয়েছিলাম যে পৃথিবীর উন্নত দেশগুলোর দিকে তাকান, জাপান, চীন, জার্মানি, আমেরিকা, ইউএস, সব জায়গাতেই কিন্তু ধর্মীয় পরিচিতি আস্তে আস্তে ভীষণভাবে দুর্বল হয়েছে। এর মধ্যে চীনে তো ধর্মীয় পরিচিতি নেই। চীন হচ্ছে পৃথিবীর একমাত্র দেশ যেখানে কোনোদিনই কোনো কালে কোনো ধর্ম ছিল না, তার বদলে তাদের অল্টারনেটিভ ছিল দর্শন চর্চা, রাইট? জাপানেও প্রায় একই রকম, মানে শিন্টো ধর্ম বলে একটা ব্যাপার ছিল, কিন্তু এগুলো সবই শিন্টো বৌদ্ধ যত না ধর্ম তার থেকে দর্শন বেশি, কোনোটাই কোনো অর্গানাইজ রিলিজন নয় যে অর্থে হিন্দু মুসলমানদের আপনি একটা ধর্ম বলে মানতে পারেন। আমেরিকাতে যদি আপনি দেখেন যে আমেরিকাতে কিন্তু কতগুলো ইন্টারেস্টিং জিনিস আমরা লাস্ট 40 বছর ধরে দেখছি, সেটা একটা তো আমি কালকেই বলেছি যে অধিকাংশ ইয়ং জেনারেশন নিজেদেরকে হিন্দু মুসলমান খ্রিস্টান বলে মানছে না, তারা আস্তে আস্তে নিধার্মিক হয়ে যাচ্ছে, অর্থাৎ they don't claim themselves to be affiliated with any religion. এটা ইটালি, জার্মানি সব জায়গাতেই দেখা যাচ্ছে। তো চার্চেরা তো বসে নেই, কারণ এদেশে ধর্মটা একটা বড় ব্যবসা। চার্চগুলো সব বড় বড় স্টেডিয়াম বানিয়েছে তাদের সারমন শুনবে বলে, তাদের কী হবে? তো মোটামুটি 1990s থেকে চার্চগুলো দেখলো যে তাদের চার্চের সব সিট ফাঁকা হয়ে যাচ্ছে, কেউ আসছে না, চার্চ চলবে কী করে, বড় ব্যবসা, ব্যবসা করতে গেলে ব্যবসার মতো হবে। তো তখন চার্চগুলো ঠিক করলো, এসব সারমন টারমন না দিয়ে আগে সব বেশি স্যুট টুট টাই ফাই পরে আসতে হতো, এসে ভুলভাল সারমন দিত, শুনতো লোকজন, বলে এসব দরকার নেই, এক চলো আমরা একটু অন্যরকমভাবে করি জিনিসটাকে, একটা কর্পোরেট ইভেন্টের মধ্যে করি। অর্থাৎ স্যাটারডেতে লোকে চার্চে আসবে, একটু পাশাপাশি সময় কাটাবে, নেটওয়ার্কিং করবে, একটু গল্পগুজব করবে, খুব রিল্যাক্স করে দেওয়া হলো চার্চের এনভায়রনমেন্ট। এবং সারমন হিসাবে একটা দুটো হয়তো হবে, কিন্তু সেটাকে ছোটো একটা সারমন হবে। তো এইভাবে আমেরিকায় কিছু মেগা চার্চ তৈরি হয়। মেগা চার্চ মানে যেখানে সারমনে মোটামুটি 2000, 5000, 10,000, 15,000, 50,000 পর্যন্ত লোক একসাথে বড় স্টেডিয়ামে বসে মানে রবিবার চার্চে সারমন শুনতে পারে। তো ভালোই চলছিল, লোকজন দেখলো বাহ এটা নতুন চার্চ, সেখানে গিয়ে বেশ সকালবেলায় একসাথে ধর্মচর্চা তো নামের কথা, ম্যাক্সিমাম ইয়ং জেনারেশনের ছেলেগুলো আসে হচ্ছে মেয়ে খুঁজতে। মানে ফ্র্যাঙ্কলি আমি এটা ইটালির আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি একটা ক্যাথলিক হোস্টেলে থাকতাম, তো আমি দেখছি ইয়ং জেনারেশন প্রচুর লোকজন চার্চে যাচ্ছে সকালবেলায়। তো আমার একটা বন্ধুকে জিজ্ঞেস করলাম যে এত ইয়ং জেনারেশন ছেলেমেয়েরা চার্চে যাচ্ছে কেন? বলে চার্চে না গেলে একটা মেয়ের সাথে মিট করবো কী করে, চার্চটাই হচ্ছে আমাদের মানে একটা নতুন মেয়ের সাথে মিট করার একমাত্র উপায়। তো এটা হচ্ছে সেরকম ব্যাপার, একটা সোশ্যালাইজেশনের জায়গা হয়ে দাঁড়ালো। স্পিরিচুয়ালিজম ভুলে যান, লোকে একটা নেটওয়ার্কিং করতে ভালোবাসে, আমরা সবাই সোশ্যালাইজেশন ভালোবাসি। তো এইভাবে ভালো চলছিল, চলতে চলতে হলো কি প্যান্ডেমিক, প্যান্ডেমিকের পর আর তো চার্চ চলে না, কারণ আসবে না, তো চার্চগুলো সব অনলাইন হয়ে গেল। চার্চ যবে থেকে অনলাইন হয়েছে তারপর তখন যখন অফলাইন হয়ে যায় দেখা যাচ্ছে চার্চ আর কেউ আসছে না। কারণ কি, চার্চ যখন থেকে অনলাইন হয়ে যায় তখন থেকে এই সোশ্যাল নেটওয়ার্কিংয়ের ব্যাপারটা নেই, তখন চার্চকে স্পিরিচুয়াল সারমন দিতে হচ্ছে। এবং স্পিরিচুয়াল সারমন দিতে গিয়ে যেটা আবিষ্কার করছে লোকজন, যারে স্পিরিচুয়ালিজম তো আমার একটা ডিমান্ড। এই যেমন ধরুন আমি কিন্তু কোনো ধর্ম না মানলেও আমার যখন মেন্টালি স্ট্রেস থাকি, মানে খুব চাপের মধ্যে থাকি, তখন আমি ঘুমানোর সময় আমি গীতা চালিয়ে দিয়ে ঘুমাই। আমি গীতায় অ্যাকচুয়ালি দিব্যেন্দু ভারতী বলে একজনের একটা গীতা ভাষ্য আছে, দেখবেন কোটি কোটি লোক, প্রায় বোধহয় 12 কোটি লোক ইউটিউবে দেখেছে। এটা সবচেয়ে ইউটিউবের সবচেয়ে পপুলার গীতা, অনলাইন গীতা ভাষ্য। আমি সবাইকে রেকমেন্ড করবো, হিন্দু মুসলমান খ্রিস্টান সবাইকে, যারা হিন্দিটা বোঝে আর কি। খুব সুন্দর। এবং উনি গীতা ভাষ্যটা এমনভাবে করেছেন যে সেখানে প্রতিদিনের প্র্যাকটিক্যাল প্রবলেম গীতার মাধ্যমে কী করে সলভ করা যায়, গীতাটা একদম A to Z ওইভাবে ব্যাখ্যা করেছেন। সুন্দর সুন্দর, মানে একদম সুন্দর সাহিত্যরাজ দিয়ে ব্যাখ্যা, আপনার শুনতে এত ভালো লাগবে। আমি শুনতে শুনতে আমি যখনই টেস্টফুল হয়ে যাই ওটাকে শুনতে শুনতে ঘুমিয়ে যাই। তো এটা কী হচ্ছে, এটা আমার একটা পারপাস সার্ভ করছে। তো যেটা চার্চও পরে যেটা আবিষ্কার করলো, যেটা বহুদিন আগে সমাজবিজ্ঞানীরাও আবিষ্কার করেছে, যে দেখুন পুরো ব্যাপারটাই, যে ধর্মের ব্যাপারটা না, এটা হচ্ছে একটা বাজার। মানে প্রতিটা মানুষের একটা স্পিরিচুয়ালিজম, অর্থাৎ প্রতিটা মানুষের একটা আধ্যাত্মিক ডিমান্ড আছে, সেটা হচ্ছে ডিমান্ড। এবার সেই আধ্যাত্মিক ডিমান্ডটা কেউ বিজ্ঞান পড়ে মেটাতে পারে, সাহিত্য পড়ে মেটাতে পারে, আর যাদের বুদ্ধিশুদ্ধি একটু কম তাদেরকে ধর্ম দিয়ে খাইয়ে দেওয়া যেতে পারে সরাসরি জিনিসটাকে, ঠিক আছে। যারা একটু বুদ্ধিমান তারা অনেক বেশি সাহিত্য পড়বে, দর্শন পড়বে। তো সাহিত্য দর্শন অত পড়ার মতো তো সময় নেই, সবাই জিনিস লাইফটাকে একটু উপভোগ করতে চায়, একটু চাকরি বাকরি করে ভালো ইনকাম করতে চায়, কার অত সময় আছে এত সাহিত্য দর্শন পড়া? তো তাই জন্যে ধর্ম, বিভিন্ন ধর্ম হচ্ছে একটা product. তো ধরুন গীতাও ওরকম একটা product, কোরআনও ওরকম একটা product. আপনি মেন্টালি স্ট্রেসডে আছেন, জীবনে গাইডেন্স খুঁজছেন, অনেক সময় মানুষ প্রচণ্ড টেনশানে থাকছে, এই থাকছে, তো কাটানোর জন্য আপনি কী করছেন, আপনার জীবনের একটা সঠিক উদ্দেশ্য পেতে চাইছেন, তো তার জন্য গীতা কোরআন যাই বলুন না কেন, যে কোনো একটা ধর্মগ্রন্থ নিন, তারা আপনার একটা পারপাস সার্ভ করছে। তো আমার ক্ষেত্রে আমি গীতাভাষ্য শুনি, তাও সবগুলো নয়, সবগুলো শুনলে অন্যগুলো যদি শুধু সংস্কৃত এবং তার বাংলা মানে আছে তার থেকে কিছু বেরোয় না, কিন্তু হ্যাঁ মানে ওই দিব্যেন্দু ভারতী যেভাবে বোঝান সেটা অসাধারণ। তাতে আমি বুঝতে পারি যে আমার জীবনে কেন গীতার বাণীগুলো প্রয়োজন, আপনিও বুঝতে পারবেন এবং একটা মুসলমানও বুঝতে পারবে, কারণ গীতার মধ্যে আমি কোনো অর্জুন কৃষ্ণের মধ্যে আমি কোনো ভগবান বা ইয়ে দেখতে পাই না, এটা একটা খুব প্র্যাকটিক্যাল নলেজ আর কি, এর বাইরে আমি কিছু বলবো না, যে কেউ পড়লেই বুঝতে পারবে। তো এবার ঘটনাটা কী হয়েছে, আমেরিকাতে চার্চের লোকগুলো এটাই আবিষ্কার করলো যে আলটিমেটলি যে এই যে লোকগুলো আর চার্চে আসছে না, এর মূল কারণ হচ্ছে যে লোকে বুঝে গেছে যে in the matter of capitalism, যেখানে একটা free flow of good, free flow of thinking চলছে, সেখানে যদি আমাকে ধর্মকে টিকিয়ে রাখতে হয় তাহলে ধর্মের পরিচিতি নয়, আমি খ্রিস্টান তাই আমি করবো তা না। কারণ আজকে একটা লোক ইউটিউবের জন্য বা যা কিছুর জন্য বৌদ্ধ ধর্ম, উপনিষদ, হরে কৃষ্ণ, যার জন্য আমেরিকায় হরে কৃষ্ণ মুভমেন্ট অর্থাৎ ইসকন খুব জনপ্রিয় হয়েছে, ইসকনের তো একটা বড় অংশ খ্রিস্টান, তো তারা কেন, তারা দেখছে যে এখানে একটা স্পিরিচুয়াল, মানে হরে কৃষ্ণ যে স্পিরিচুয়াল প্রোডাক্টটা তৈরি করেছে সেটাকে যদি আপনি ইসকন বলেন, সেটা তাদের কাছে খুব কাজে দিচ্ছে, রাইট? তো আজকে যদি ভবিষ্যৎটা কি, ভবিষ্যৎটা হচ্ছে আপনি যদি আমেরিকার কথা বলেন, এখানে আমাদের দুটোই পরিচিতি আছে, ক্রেতা বিক্রেতা। আমেরিকান পরিচিত বড় নয়, কারণ আমেরিকানরা পৃথিবীর সব দেশ থেকে কিনছে, রাইট? এই ট্রাম্পের আগে পর্যন্ত তাই ছিল। তো এখানে আমেরিকা যে এত সাকসেসফুল ক্যাপিটালিজম, তার কারণটাই হচ্ছে প্রতিটা মানুষের এখানে পরিচিতি হয়ে যায় ক্রেতা এবং বিক্রেতা। হ্যাঁ, তার ইন্ডিয়ান, আমেরিকান, বাংলাদেশি, পাকিস্তানি, মুসলমান পরিচিতি আছে, তো সেটা ম্যাটার করে না। কেন ম্যাটার করে না? কারণ সকাল থেকে বিকেল পর্যন্ত এখানে সবকটা লোককেই টাকার পেছনে দৌড়াতে হচ্ছে, নাহলে খাবে কি? ক্যাপিটালিজমে স্কোপ প্রচুর এবং দৌড়ালে আপনি সাকসেসফুলও হবেন। ইন্ডিয়ার মতো নয় যে এখানে খাটলে, এখন আমেরিকায় কোনো একটা লোক যদি খাটে, ভালো কাজ করে, অ্যাটলিস্ট বহুদিন পর্যন্ত এরম ছিল যে তারা কিন্তু প্রচুর জীবনে টাকা পয়সা করে সফল হতেন। আর টাকা হচ্ছে সবচেয়ে বড় ধর্ম, বাই the way. তো ন্যাচারালি এখানে প্রত্যেকটা মানুষের সেই জন্য পরিচিতি দুটোই থাকে, ক্রেতা এবং বিক্রেতা। হয় কিনছে নয় বেচছে, এর বাইরে কোনো পরিচয় হয় না, বাকি পরিচয়গুলো গৌণ হয়ে যাচ্ছে। আর সেই অবস্থায় রাজনীতি চালানো অনেক ইজি। রাজনীতিতে যখন, বিশেষ করে গণতন্ত্রে যখন বিভিন্ন রকম জাতি গোষ্ঠী ভাষা চলে আসে ভারতের মতো বিশেষত জায়গায়, তখন কিন্তু সেটাকে টানা খুব মুশকিল হয়ে যায়। সুতরাং আমিও ব্যক্তিগতভাবে মনে করি যে ভারতবর্ষ শুধু একটা উপায় খুব ভালো হতে পারে, বড় হতে পারে, টিকে থাকতে পারে, যদি ভারতবর্ষে দুটো হতে পারে। এক হচ্ছে ফুললি ক্যাপিটালিজম, যেখানে প্রতিটা মানুষের বাঙালি পরিচয়, গুজরাটি পরিচয়, হিন্দু, মুসলমান, এই সমস্তগুলো গলে গিয়ে শুধু হয়ে গেল ক্রেতা বিক্রেতা, একদম আমেরিকার মতো। শুনতে বাজে লাগবে, বাট এটা না হলে মুশকিল আছে ভারতীয় হিসাবে বা ভারত দেশটা টিকে থাকা। আর দুই, যদি ভারতে চায়নার মতো অটোক্রেসি আসে, যেখানে তারা because it is autocracy স্টেটিজমটা চালু করতে পারে, যেটা চাইনিজ ফিলোসফি, অর্থাৎ যা কিছু হবে ভারতের রাষ্ট্রের ভালোর জন্য হবে। যেমন ধরুন এই যে কৃষক ফার্মিং মুভমেন্টটা হলো ভারতে, ভারতে কৃষি সংস্কার দরকার, কৃষি সংস্কার না হলে ভারত ডুবে যাবে, ভারত বাঁচতে পারবে না, আমি বলে দিচ্ছি। কৃষি সংস্কারটা ভারতের হওয়া একান্তভাবে দরকার ছিল, কিন্তু বিজেপি উইথড্র করলো, কারণ কি? গণতন্ত্র, গণতন্ত্রে তাদেরকে মানুষের কথা শুনতে হয়। তো সমস্যাটা হচ্ছে কি, তাতে যেটা হলো ভারতের ভবিষ্যতে টিকে থাকাটা, ভারত রাষ্ট্রের টিকে থাকাটা আরও অনেক বেশি আনসাস্টেনেবল হয়ে গেল, কারণ ভারতের খাবার দাবারের যে দাম আগামী 10-20 বছরে যা বাড়বে আপনারা কল্পনাও করতে পারছেন না, অসম্ভবভাবে বেড়ে যাবে। তো সমস্যাটা এখানেই যে গণতন্ত্র যদি প্রবলেম সলভ করতে না পারে তাহলে দুটোই হবে, দেশগুলো টুকরো টুকরো হয়ে যাবে, অথবা একটা স্বৈরতন্ত্র এসে দেশটাকে একভাবে রাখতে পারবে। গণতান্ত্রিক উপায়ে যদি সলিউশন না হয়, কোনোভাবে তো সলিউশন আসতেই হবে। সুতরাং দেখুন ব্যাপারটা হচ্ছে এই যে যে কোনো উন্নত দেশ যেগুলো আমরা দেখতে পাচ্ছি, সব জায়গাতেই দেখবেন পরিচিতি আস্তে আস্তে লোকের দুটোই হয়ে যাচ্ছে, বায়ার সেলার্স। তাদের যে এথনিক আইডেন্টিটি যেটা, সেটা গৌণ থাকছে। কিন্তু এর বিরুদ্ধেও আন্দোলন হচ্ছে, যে আন্দোলনটার নাম মাগা আমেরিকাতে, মেক আমেরিকা গ্রেট এগেন। তারা হঠাৎ করে আবিষ্কার করেছে আমেরিকান নাকি একটা আইডেন্টিটি, কারণ আসলে আমেরিকানদের তো মেরে ধরে 300 বছর আগে মানে আমেরিকান ট্রাইবাল যারা চেরোকি ফেরোকি ছিল তাদের তাড়িয়ে দিয়েছে। মানে আমেরিকান আইডেন্টিটি যে একটা আইডেন্টিটি, সেটা মাগা এখন এস্টাবলিশ করার চেষ্টা করছে। তো এইটা হচ্ছে এখন মোদ্দা কথা। কিন্তু এটাও ঘটনা, এই যে মাগা যখন একটা এইরকম আইডেন্টিটি তৈরি করার চেষ্টা করছে, তাতে আমেরিকার কি লাভ হচ্ছে? হচ্ছে না, ক্ষতি হচ্ছে। আমেরিকারও পিছিয়ে যাবে, কারণ আমেরিকা গোটা পৃথিবী থেকে ট্যালেন্ট পেত, এখন পাবে না, because it's against the capitalism. তো এখানে আপনাকে বুঝতে হবে যে যখনই একটা রাজনীতিতে পরিচিতির খেলা, আমি হিন্দু মুসলমান বাঙালি যাই আসুক না কেন, সেটা ক্যাপিটালিজমের এগেনস্টে যায়। আর সেটা ক্যাপিটালিজমের এগেনস্টে যাওয়া মানেই সেটা ultimately will accelerate the destruction. কারণ ক্যাপিটালিজম একটা ন্যাচারাল ওয়ে অফ প্রগ্রেশন। এই ন্যাচারাল ওয়ে প্রগ্রেশনটাকে আপনি আটকাতে চাইছেন, উল্টো দিকে নিয়ে যেতে চাইছেন, তো দেশটা আস্তে আস্তে উল্টো দিকে বারবারিক দিকে চলে যাবে। That is the history and that is the lesson we learn.